أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, আল্লাহ সাহায্য করুন। আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমান যারা আছেন, আমাদের মেহমান যারা আছেন, আপনারা সবাইকে স্মরণ করতেছি। আপনারা যেখানে থাকেন না কেন দ্রুত হাজির হন। আরিফ ভাই যেখানে থাকেন আপনাকে স্মরণ করতেছি। ওস্তাদ মাসুদ ভাই, আরিফ ভাই, বড় ভাই আব্দুল কাদের ভাই, আপনারা যেখানে থাকেন আমার যে তুলারাশি ভাই বসাইছি ওনার শরীরে হাজির হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, কার শরীরে রেখেছেন? এটা তো নতুন লোক মনে হচ্ছে।
জি জি, এই ভাই এর আগে একদিন কাজ করে গেছিলাম, বুঝতে পারছেন তো?
আমাকে তো ডাকেননি মনে হচ্ছে আর।
আজকে আপনি কে আসছেন?
আরি।
জি আরিফ ভাই ভালো আছেন
আলহামদুলিল্লাহ।
তো? ভাইজান কথা বেশি বাড়াবো না, হাজিরা দেখে নেন, বুঝতে পারছেন? ওনার ওনার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কে এসেছে আমার রোগীর শরীরে?
আরিফ ভাই আপনি কে আসছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মুসলমানের আগে আমি মমিন জিলিমের সর্দার।
জি হুজুর ভালো আছেন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো? আমার বাইরে একটু উঠায় দেন, অল্প কটা হাজিরা আছে, ওনার একটা ব্যবস্থা আছে, দেখি।
ঠিক আছে, ঠিক আছে।
আরিফ ভাইয়ের সামনে দেন আপনি।
আরে আপনার সামনে যান।
জি জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আরিফ ভাই আসছেন?
আলহামদুলিল্লাহ।
জি ভাইজান, আমি নাম দিতেছি, আপনি দেখেন।
আমগো খালেক হুজুর কই?
আছেন আছেন হুজুর আছেন, হুজুরে ডাকি নাই আমি।
ঠিক আছে।
ওনার রোগীর নাম হচ্ছে মোহাম্মদ মোসাম্মদ শিখা, বাবার নাম স্বপন, মায়ের নাম আঙ্গুরা, গ্রাম মানিয়াপাড়া, থানা গৌরীপুর, জেলা ময়মনসিংহ।
হুম
রোগীর নাম শিখা, বাবা স্বপন, মা আঙ্গুরা, গ্রাম মানিয়াপাড়া, থানা গৌরীপুর, জেলা ময়মনসিংহ।
হুম হ্যাঁ, তার উপরে একটা বটজিন আসে, সেজন্য দিন দিন শুকাইতে শুকাইতে যায়, খাওয়ার রুচি থাকে না, সবসময় অসুস্থ ভোগ করে।
জি
তারপরে প্রচন্ড মাথা ব্যথা থাকে, গায়ে গায়ে জ্বর থাকে, ঠিক মতো ঘুমাইতে পারে না, ঘুমের মাঝে স্বপ্নের মাঝে খাওয়ায়। আর মাসের আগামাতো প্রচন্ড বেলার ভাঙ্গে, মহিলা একবারে চিকন, মানে কি চুপটি মাছের মতো হয়ে যাচ্ছে।
জি, শুকায়।
হুম,
ওই যে একজন আছে, ওই কি স্বেচ্ছায় আসছে না চালানে?
এগুলা বটজিন।
বদজিন, আলগাজিন, আশিক জিন, মেয়েটারে পছন্দ করে।
হুম হুম আসি।
শিখা মেয়েটারে পছন্দ করে, শরীরে কি হাজির হইতে পারে, বর করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এরকম ওইরকম বর করে না, কিন্তু মিলামিশা করে ডাইরেক্ট
বর হতে পারবে যদি যদি বসে চেষ্টা করি, হাজির হতে পারবে?
হাজির হবে না।
হাজির হবে না, সম্ভব না,
এটা আপনারা ট্রাই করতে পারেন। তারপর আমি তো দেখতে আছি দীর্ঘ অনেক দশ পনেরো বছর ধরে।
সমস্যা মেয়েটার
হ্যাঁ হ্যাঁ, এরা এরা কিন্তু বুঝতে পারে না যে এত বছর, সে ছোট বয়স থেকে এটা সমস্যা হয়ে গেছে, কিন্তু এরা ধরতে পারেনি। এরা বহু ডাক্তারের কাছে নিছে, কাজ হয়নি।
রোগ ধরা পড়ে না, চেক আপ করাইছে।
হুম হুম।
এখন ওই একাই না আরো কেউ আছে?
একজন যিনি আছে।
একজনই মেয়েটারে পছন্দ করে।
হুম হুম।
বিয়ের সাথে কি স্বপ্নে কি বিয়ের সাথে করছে না করবে?
সেটা বিয়ে শাদী মনে হচ্ছে এখনো হয়েছে।
বিয়ের সাথে কইরা লাইছে স্বপ্নে।
হুম হুম।
তো ওরা ছাড়াইয়া দিলে কি মনে হয়, ওরা আইনা দইরা আইনা বুঝায়া বুঝাইয়া ছাড়লে কি চলে যাবে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি ট্রিটমেন্ট করে দেন ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে আশা করি।
ঠিক হয়ে যাবে না?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তো আরেকটা রুগী দেখেন তো, এটা মানে একটু লাভ কেস, বুঝতে পারছেন? ওনার নাম হচ্ছে শাকিল মাহমুদ জয়, ওনার বাবার নাম জিয়াউর রহমান মিদ্রা, মা শাহিদা খাতুন, ঠিকানা চোরগোড় গাড়ি, শাহপুর, পাবনা।
হ্যাঁ।
আর শাকিল মাহমুদ জয় একটা মেয়ের পছন্দ করে, ওর নাম মাহজাবিন ইসলাম আদিতা, মায়ের নাম আপিয়া বেগম শিলা, ঠিকানা দক্ষিণ মুকসুদপুর, বানুয়াপাড়া, রংপুর।
হুম হুম। হুম। হ্যাঁ, এখন এটা কি করা?
তো শাকিল মাহমুদ জয় যে মেয়েটারে পছন্দ করে, এর লগে মানে ইদানিং যোগাযোগ নাই, যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে গেছে।
হ্যাঁ, জয় জয় পাগল হইলে কি ওই মেয়ে কিন্তু টাকা পয়সা হাঁকিয়ে এখন আর তাকে পছন্দ করে না।
না, এটা অনেক ভালোবাসতো মেয়েটা, বুঝছেন? মাহজাবিন ইসলাম আদিতা।
এটাই তো আমি বলেছি যে এক সময় ভালোবাসা ছিল, এখন আর তাকে ভালো লাগে না। তার যোগাযোগ আপনাকে একজনে এখন ভালো লাগতেই পারে। একটা মানুষের বহুত রকমের লোভ থাকে একজনের প্রতি।
জি জি
কেউর ভালোবাসার আন্তরিকতা থাকে, কেউর আবারই মনে করেন যে লোভসা থাকে, কেউর আবারই মনে করেন টাইম পাস করার লোভসা থাকে, কেউ আবারই মনে করেন যে আকাম উকামের ভিতরে জড়িত থাকার জন্য এই সমস্ত ভালোবাসা দেখাচ্ছে।
জি, আর রোগীটা সম্বন্ধে বলেন, এই যে মাহজাবিন ইসলাম আদিতা, ওর কি বাবা মা কি ওরে কোনো ডর ভয় দেখাইছে
হ্যাঁ, বাবা মা তো ডর দেখাইছি, কিন্তু আরেকটা কথা, সে অন্য অন্য তার বাপ মা একবার ভুলিয়া মুলিয়া ফেলেছে ওই ছেঁড়ার প্রতি।
কিংবা কোনো কবিরাজের কাছে গেছিল?
আবার এই বিয়ের শাদীরও বা অন্য ছেলা ছেঁড়াও তার উপরে কিন্তু নজর আছে।
অন্য ছেলে পছন্দ করে?
হুম হুম। সেই জন্য একে ভুলে গেছে। এটা কোনো আপনারা যতটুক দিক দেন আশা করি পরিবর্তন হয় কিনা জানি না।
পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই
কেন মেয়েও কিন্তু নিজের থেকে ভুলে গেছে।
বলে গেছে ছেলেটাকে।
হ্যাঁ হ্যাঁ, মেয়েও কিন্তু অন্য মিলে একটা ভাঁজের মতো চলে গেছে।
মানে দেড় মাস ধরে আপনার যোগাযোগ করতেছে না।
এটাই আপনি এগুলা বুঝে নাই।
একটা জিনিস যদি তার আন্তরিকতা থাকতো দেড় মাসে কি সে, এখনকার যুগে কিন্তু আপনাকে ফোনের অভাব নেই, যোগাযোগের অভাব নেই।
আচ্ছা, এটা কি যোগাযোগটা আবার ইয়া করা যাবে, সংযোগ দেওয়া যাবে?
যদি আল্লাহ রহমত করে আমরা কোনোদিন অগ্রিম কথা বলবো না। আর
আচ্ছা ঠিক আছে, যদি যোগাযোগটার আবার সংযোগ দেওয়ার জন্য ব্যবস্থা দেওয়া হয় কিরকম সময় লাগতে পারে?
এটা মনে করেন পনেরো বিশ দিনও লেগে যেতে পারে যদি আল্লাহ রহমত করে, বুঝতে পেরেছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
কারণ
আচ্ছা ঠিক আছে, আরেকটা রোগী দেখেন, ওনার নাম সাত্তার, বাবা ফারুক, মা নেহেরা বেগম, গ্রাম মেহেরা, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া, ওমান বারাকা গেরাইয়া মাস্কেট হিল।
হুম
এই ছেলেটা থাকে বর্তমানে। ওনার আরেকটা ছেলের সাথে ঝামেলা, মানে সাত্তার নামে ছেলেটা একটা ভালো পোস্টে জব করতো, বুঝতে পারছেন?
হুম হুম
তো আরেকটা ছেলে ওর জবটা মানে টাকা দিয়া নষ্ট করে দিছে, ওই নিয়ে নিছে।
নষ্ট করে দিছে।
তা এখন ওই চাইতেছে আবার ওই আগের জবটা ফিরে পাইতো, বুঝতে পারছেন?
হুম হুম
তা আপনারা সাথে সাথে ব্যবস্থা দিয়ে দিবেন যেন ওই ছেলেটা আবার ইয়া পায়। ওই ছেলেটার নাম হচ্ছে সাত্তার, বাবা ফারুক। আগে ঠিকানাটা শোনেন।
এখন আমরা কি এটা ট্রিটমেন্ট করে দিব?
জি জি জি, আগে ঠিকানাটা শুনেন।
ঠিক আছে।
ওনার নাম সাত্তার, বাবা ফারুক, মা মেহেরা বেগম, গ্রাম মেহেরা, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। আর সাত্তার বর্তমানে ওমান বারাকা গেরাইয়া মাস্কেট হিল থাকে। তো সাত্তারের সাত্তারের যে পোস্টটা ছিনায় নিছে ওর নাম মনির, মনির আঙ্গুর আলী, বাবার নাম আঙ্গুর আলী, বুঝতে পারছেন?
হুম
বাড়ি কিশোরগঞ্জ। আর সাত্তারের মালিকের নাম হচ্ছে আনোয়ার, আনোয়ারের বাবার নাম আব্দুল্লাহ। তো আনোয়ার এবং আব্দুল্লাহ যেন আবার ওই সাত্তারের আগে যে পোস্টে চাকরিটা করতো, আগে যে পোস্টে চাকরি করতো এটা যেন আবার ফিরাই দেয়।
হ্যাঁ, যে আমার দুশো বাহিনী যাও। হ্যাঁ হ্যাঁ, আমার দুশো বাহিনী যা ভালোভাবে জারি হবে, তাগো মন মানবতা ভালো করে ইনশাআল্লাহ সবার প্রতি আন্তরিকতা বসিয়ে যে আল্লাহ রহমতে তার ওই আগের চাকরিটা যে ফিরে দেয়।
হুম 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 দ্রুত যেন।
যে আমার দুই হাজার বাহিনী যাও ভালোভাবে, কোনো দুর্বদনাম যে না আসে ভালোভাবে। আমি কিন্তু এই রোগীর উপরে নতুন এসেছি, আমি চাই না যে মানুষের কোনো দুর্বদনাম হোক।
জি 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 অবশ্যই।
যাও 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 ভালোভাবে, আল্লাহর রহমতে এগুলা মনে করেন বহুত কঠিন কাজ।
জি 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 জি
আমরা তো সবার উপরে এসে সব কথা বলতে পারি না, মনের কথা, বুঝতে পেরেছেন?
জি জি। আচ্ছা, এরপরও যেহেতু ছেলেটা অনেক ইয়ে করছে, আকুতি মিনতি করছে, ছেলেটা চাকরিটা চলে গেছে, তো মানে টেনশন আছে, আপনারা একটু কাজটা কইরা দেন।
কিন্তু এগুলা বহুত কঠিন কাজ।
এখানে আমাদের আপা পরি পরি যারা আছে এদের একটু দায়িত্ব দিয়ে দেন যেন কাজটা কইরা দেয়।
যাক আলহামদুলিল্লাহ আমরা বাহিনী, হ্যাঁ হ্যাঁ বাহিনী পাঠিয়ে দিছি আল্লাহর রহমতে। এখন আর আছেন?
জি জি জি। আচ্ছা, আরেকটা ব্যবস্থা দেন তো। ওনার নাম হচ্ছে মোহাম্মদ আসলাম ভুইয়া, এটা আগে ব্যবস্থা দেওয়া হয়েছিল, আর একটু দেখেন। বাবার নাম আব্দুল মান্নান ভুইয়া, মা মালেকা বেগম, গ্রাম ওজান মল্লিকপুর, থানা কোতোয়ালি, জেলা ফরিদপুর। আর ওনার স্ত্রীর নাম হচ্ছে সোনিয়া, মা জ্যোৎস্না বেগম,
হুম, তার উপরে কিন্তু কুফুরি করা হয়েছে।
গ্রাম, জি আমি বলি, গ্রাম মারুকা, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। বুঝতে পারছেন? এই মেয়ে, এই যে সোনিয়া, জি জি
আল্লাহর আমি বলি আমি বলি এই রোগীর উপরে আসলে সব পুরা তথ্য পেঁচিয়ে বলা লাগবে। ওদের একটা যেই ঠিকানা ওই ঠিকানা বললে আমরা বুঝতে পারবো।
হ্যাঁ, সোনিয়ার উপরে কুফরি কালাম করা হয়েছে।
কিছু আমরা কিন্তু সব রোগীর উপরে ডাইরেক্ট ভর করতে পারি না, সেই জন্য পুরা তথ্য লাগে।
জি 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 আচ্ছা ঠিক আছে। সোনিয়ার উপরে কুফরি কালাম আছে, সোনিয়ার উপরে কুফরি কালাম আছে।
ওটা যেই যেই দেশে ওটুক বললেই হবে।
আসলাম ভুইয়ার কাছ থেকে চলে গেছে, বাপার বাবের বাড়ি গেছে, আর আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ, যার সমস্যা তার কথা বলেন, আল্লাহর রহমতে আমরা
বাবার বাড়ি গেছে আর আসতেছে না। এখন সোনিয়ার কি কুফরি কালাম জাদুটোনা কি আছে এগুলা খাইতে দিয়ে ব্যবস্থা দেন যেন আবার আসলাম ভুইয়ার কাছে চলে আসে।
ঠিক আছে আলহামদুলিল্লাহ। আবারই বলেন সোনিয়ার কথা।
নাম সোনিয়া, মা জ্যোৎস্না বেগম, গ্রাম মারুকা, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা।
হুম, তার উপরে জাদুটনা করে সেই জন্য এই পাগলামি শুরু করে দিয়েছে সংসারে।
এবং আরেকটা ছেলের সাথে বর্তমানে রিলেশন করতেছে।
হ্যাঁ হ্যাঁ, জামা দুই হাজার বাহিনী যাও, জাদুটনা বান কুকুরি ভালোভাবে উঠে দেয়, যাও একবারে শরীরের ভিতর থেকে ঢুকে তাবিজ তোমার যা আছে সবগুলা নষ্ট করে ভালোভাবে জ্বালিয়ে পুড়িয়ে ইনশাল্লাহ তাকে ঝাড়িয়ে হবে। তার যে জামাই তার প্রতি মহব্বত যে বেড়ে যায়, দুই একদিনের ভিতরে যে সে চলে যায়, আর যেগুলা মন থেকে যত দূর শয়তান আছে সবগুলা বের করে তাকে জারি হবে।
জি জি জি। আর ওই একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক করে এটা নষ্ট করে দিই।
আগের যে জামাই তার প্রতি যে মহব্বত বেড়ে যায়, সে যে পাগলের মতো চলে যায় আগের জামাইয়ের কাছে ভুল বুঝতে পেরে, ভালোভাবে জারি হবে যাও।
জি জি জি। এবং এখানে যারা দিবেন এরা যেন কাজটা কমপ্লিট করে।
আলহামদুলিল্লাহ। আর আছেন?
জি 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 দিছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আল্লাহ রহমত করার মালিক।
আচ্ছা আরেকটা দেখেন তো, ওনার নাম সালমা, বাবার নাম মোস্তফা শিকদার, মা পরিবানো, জেলা বরিশাল, থানা গলাচিপা, গ্রাম নলুয়াবাগি, বাদঘাট।
হুম,
আর
আমি বলছি না আল্লাহ রহমত হতে যে ঠিকানা ওই ঠিকানা একটুকু বললে হবে, পুরা পেঁচিয়ে বলা লাগবে না।
হুম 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 সালমা, সালমার দেখেন তো কোনো সমস্যা আছে কিনা।
আবারই বলেন।
ওনার নাম সালমা, সালমার বাবার নাম মোস্তফা শিকদার, মায়ের নাম পরিবানো, জেলা বরিশাল, থানা গলাচিপা, গ্রাম নলুয়াবাগি, বাদঘাট।
হুম, তার উপরও কুফুরি করা হয়েছে, সেই জন্য সব সময় তার বুকে ভিতরে জ্বালা পোড়া করে, বুকে বান্দের মতো করে, শরীর প্রচন্ড জ্বালা পোড়া করে, মাথা সব সময় চব্বিশ ঘন্টা ধরা থাকে, চব্বিশ ঘন্টা ধরা থাকে।
ধরা থাকে না এটা।
আর মনে করেন শরীর জ্বালা পোড়া থাকে, ঘরের ভিতরে থাকতে পারে না, সব সময় তাকে অস্থির লাগে।
আচ্ছা, ওনার স্বামীর নাম আহ, বিল্লাল তালুকদার, এখন স্বামীর যে ঘর সংসার করতেছে না।
এটা করবে কিভাবে? যে জাদুটনা করে তার শ্বশুর বাড়িতে গেলে অস্থির হয়ে যায়, সে কিভাবে ওই বাড়ির থেকে বের হয়ে যাবে।
আচ্ছা, এই যে জাদু টোনা যেগুলা কইরা তুইছে এগুলা কাইটা দিলে কি সম্ভব?
আল্লাহর রহমতে যে আশা করি আল্লাহর রহমতে ফিরিয়ে আসবে।
তো একটু জাদু টোনা গুলা কাইটা দেন তো, দ্রুত একটু জাদু টোনা গুলা কাইটা দেন,
যে আমার দুই হাজার বাহিনী যাও, জাদুটনা বানকুফুরি ভালোভাবে উঠে দিয়ে যাও, শরীরের ভিতর থেকে বানকুফুরি জাদুটনা ভালোভাবে উঠিয়ে ইনশাল্লাহ তার জামাই স্ত্রীর প্রতি যে একজনের প্রতি একজন মহব্বত বেড়ে যায়।
সব কাইটা দিয়ে ব্যবস্থা দিয়ে দেন যেন স্বামীর ঘরে চলে আসে,
যাও দশ হাজার বাহিনী যাও, একজনও কম যাবে না, দশ হাজার।
স্বামী স্ত্রীর প্রতি মহব্বত বাড়ায় দেন, বিল্লাল মিয়ার প্রতি।
বিসমিল্লাহ রহমান হে রব্বুল আলামিন, বিসমিল্লাহ।
জি দিছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর আছে?
জি জি জি। আচ্ছা, এটা ওনার নাম হচ্ছে তুহিনা, বুঝতে পারছেন? তুহিনা বেগম, স্বামীর নাম সিন্টু মিয়া।
এগুলা কি পুরানো রোগী?
হ্যাঁ, এই রোগীটা একটু পুরানোই, এটা ট্রিটমেন্ট দিয়ে আসছিলাম। তুহিনা বেগম, স্বামী সিন্টু মিয়া, পিতা হিরণ মিয়া, মা সুপিয়া বেগম, গ্রাম জুলাইপাড়া, থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। তো তুহিনা বেগমের সাথে দেখেন তো কেউ আছে নাকি?
হুম, তাহলে বেগমের উপরে কিন্তু এখন আবার একটা জিনিস এসেছে।
একটা।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, আমরা ইয়া চোদ্দটা সারাই দিয়ে আসলাম, বুঝছেন?
এখন আবার একটা জিনিসে এখন আবার পাগলামি শুরু করে দিয়েছে।
একটা আসছে, ওইটা এটা শরীরে বল করছিল, এটা দূরে নিয়ে আসেন।
যাও আমার দুই হাজার বাহিনী যাও, ওইটা কিন্তু শরীরের মাথার উপরেই সবসময় চড়ে থাকে।
সবসময় বইসা থাকে এবং এটা খুবই খারাপ, শরীরে এ করে মেলামেশা করে, বুঝতে পারছেন?
যে আমার দুই হাজার বাহিনীটাকে ভালোভাবে ধরে নিয়ে আসো, ভালোভাবে, ওই যেন পলাইতে না পারে, দ্রুত ধরে নিয়ে আসো, আর হাত পা বেঁধে।
আর ভাই সামনে আসেন,
হ্যাঁ আমি সামনে আছি।
এটা ইয়া করেন, এটা জিজ্ঞেস করেন তো এরা কতজন টোটাল।
আমার ঘরে কিচ্ছু করেছিস? কয়জন আজকে এসেছিস? কিচ্ছু করতে পারিসনি।
তুমি সামনে আসো, নাম কি তোমার?
আমার নাম জিনচেন পাওয়ার।
জি, তুমি তুহিনার ক্ষতি করো,
তুই নাকি ভালোবাসি।
ভালোবাসো? তোমাদের লোকজন কয়জন মারা গেছে?
তিনজন
তিনজন। তিনজন না আরো বেশি?
তিনজন
চোদ্দ জন মারা গেছে। ভালো করে দেখো।
জানি না, আমার অনেক, আমি একাই আছি।
তোমরা আর কতজন আছো? একাই আছো, আর কেউ আছে? হ্যাঁ, তুহিনার সাথে মেলামেশা করো, এগুলা করো, এগুলা অন্যায় না? তুমি হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। হিন্দু ইয়া মুসলমানের কাছে আসছো কি জন্য?
লাগে
ভালো লাগলে আসতে হবে। তুমি বিয়ে শাদী করছো?
ভাই গো, ভাই গো, তাকে আমি কত ভালোবাসি জানো।
বিয়ে শাদী করছো?
বিয়ে শাদী করিনি,
করো নাই? বাঁচতে চাও?
বাঁচতে চাই,
বাঁচতে চাইলে ওরা সমস্যা করা যাবে না, কই না কই সত্য মানতে পারবা?
আমি তাকে ছেড়ে থাকতে পারবো না গো।
আরিফ ভাই সামনে আসেন,
হুম, আসছি সালাম।
এটা বন্দি করেন, বন্দি করে ফেলেন।
দুই হাজার বাহিনী এটাকে বন্দি করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, আলহামদুলিল্লাহ বন্দি হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরেকটা রোগী, এটাই শেষ। ওনার নাম হচ্ছে হাবিবা, মা নাজমা, মায়ের নাম নাজমা, রোগীর নাম হাবিবা, মায়ের নাম নাজমা, বাবার নাম খায়ের মিয়া, গ্রাম না, এটা নতুন রোগী।
পুরানো পুরানো রোগী এলে বলবেন না, ঠিক আছে।
রোগীর নাম হাবিবা, মা নাজমা, বাবার নাম খায়ের মিয়া, গ্রাম কুড়িগড়, থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
হুম,
হাবিবার দেখেন তো কি সমস্যা। হাবিবা,
আমি বলছি না যে ইনশাল্লাহ একটা ঠিকানা বললে হবে, পুরো দেশে আবারই বলেন।
জি জি, রোগীর নাম হাবিবা, মা নাজমা, বাবা খায়ের মিয়া, গ্রাম কুড়িগড়, থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
হুম হুম, তার উপরও কিন্তু একটা বরজিন আছে, দুশ্চরিত্র বরজিন।
এটা ধরে নিয়ে আসেন,
যেন দুই হাজার বাহিনী দুইটার হাত পা বেঁধে ধরে নিয়ে আসো, হাত পা বেঁধে পিটাইতে পিটাইতে দুইটা ধরে নিয়ে আসো।
এটা ধরে এনে সামনে দিন। এ আল্লাহ রহমান সাহায্য করেন। আল্লাহ তাআলা কালামের সহিত তোকে বন্দী করা হইতেছে। নাম কি তোমার?
সোলাইমান।
সোলাইমান।
হুম,
হাবিবার সমস্যা করো?
ভালোবাসা
ভালোবাসো? কি কি ভালোবাসে, কি কি উপকার করছো?
বহুত উপকারও করেছি, বহুত ক্ষতিও করেছি।
কি কি উপকার করছো?
চুম্বো দেই, আদর করি, দুষ্টামি করি, একটু দুষ্টামি পারলে আমি বেশি করি।
মেলামেশা করো?
কেন করবো না, আমার স্ত্রী না।
তোমার স্ত্রী বিয়ে শাদী করে লাইছো?
হুম,
কতদিন ধরে আছো ওর সাথে?
সাত বছর।
সাত বছর ধরে। তো এর আগে যে অন্য জায়গায় ইয়া করছে, পরীক্ষা করাইছে, ওখানে বলছো যে কুপুরি কালাম করছে, তুমি আসছো বলে চালানে আসছো বলছো।
চালানে মালানে বুঝি না,
তোমার কোনো কবিরাজ পাঠাইছে না তুমি নিজে স্বেচ্ছায় আসছো?
নিজে নিজের ইচ্ছে,
নিজে আসছো। তুমি একাই না আরো কেউ আছে?
আমি একাই।
তো তুমি যে ক্ষতিগুলা করছো, কি কি ক্ষতি করছো?
তার সব সময় গায়ে জ্বরের মতো থাকে, বসন্ত গোড়ার মতো ওঠে, মুখে পেশ কাটিং সব নষ্ট করে ফেলেছে।
হুম, তুমি এগুলা করছো?
তারপরে ঘুমাইতে পারে না।
মাথায় মাথায় সমস্যা করছে এগুলা, মাথায় যে সবসময় ব্যথা থাকে,
মাথা মাথা মুতা বুঝি না, সব সময় মাথা ধরা থাকে।
তুমি মাথায় বসে থাকো,
আমি পুরা শরীরে উঠা বসা
পুরা শরীরে উঠা বসে করো। এখন যে ক্ষয়ক্ষতিগুলা করছো সব উঠাইবা?
উঠামো, উঠিয়ে দিচ্ছি।
সব উঠাও, সব উঠাও, হাত দাও।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কে আসছে?
এর সাথে চলে গেছে,
কই চলে গেছে?
আজান দিচ্ছে মনে হয় চলে গেছে।
আচ্ছা, ওরা আবার দূরে নিয়ে আসছে।
এটা যায়নি, এই যে যে হুজুর আছে না,
ও বুঝতে পারছি। আচ্ছা হুজুর চলে গেছে, ঠিক আছে। ওইটার যেটা দূরে আনছেন ওইটা তো আমি বন্দি করছি, যাওয়ার কথা না। এটা আচ্ছা, এটা সামনে দেন, আমি ট্রিটমেন্টটা শেষ করি, সামনে দেন।
এটা যেতে পারেনি ওই হুজুর।
উঠাইছো সব ক্ষতি উঠাইছো?
হ্যাঁ উঠিয়ে দিচ্ছি, নাই আলহামদুলিল্লাহ।
আর কোনো সমস্যা আছে? রোগী সুস্থ হতে পারবে? হ্যাঁ, তুমি রোগীর সাইডে যাবা?
জামো জামো, আমাকে একটা পাটা দিতে হবে।
যাবা? তোমারে, তুমি হিন্দু? তোমার বয়স কত?
মুসলমান
মুসলমান? মুসলমান তুমি পাটা দিয়ে কি করবা?
পাটা আমি খাবো, চিবিয়ে চিবিয়ে সব খাই।
তুমি মুসলমানে পাটা খায়? নাউজুবিল্লাহ, মুসলমানে তো পাটা খায় না, হিন্দু যারা না পাটা খায়।
পাটা আমি জবাই করে খাবো।
এখন এই রোগীরে ছাড়বা কি কি করলে বলো?
আমাকে পাটা না দিলে দিতে হবে গরু।
গরু তা না হইলে ছাড়বা না?
হুম। আমি এর উপরে বর করেও বলেছি যে আমার গরু দিতে হবে,
আল্লাহ রহমান রহিম, সাহায্য করেন, এই শিকল দিয়ে বাঁধা।
গরু দিতে বলবে। হ্যাঁ চলে যাব।
তোমার শিকল দিয়ে বাঁধা হয়েছে? শিকল দিয়ে বাঁধা হয়েছে?
আমার আমারে ছেড়ে দে বলছি।
দেখো তোমার সারা শরীরে এখন আগুনের তাপ দেওয়া হইতেছে কোরআন শরীফ। আল্লাহ সাহায্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনুনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনুনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনুনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। বিসমিল্লাহ।
আল্লাহ আগুনের বাড়ায় দেখো, এই জালেমটা জ্বলতে থাকে, জ্বলতে থাকে যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তুমি যে যে সমস্ত অন্যায় কাজ করছো এগুলো স্বীকার না করবা, স্বীকার না করবা এবং আর আসবা চলে গেলে কতদিন পরে আসবা?
বলছি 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 কানে ধরেছি, কানে ধরেছি, না আর জীবনও না।
আর জীবনে আসবা না? মানে কিভাবে বিশ্বাস করবো?
This next টাইমে ডিস্টার্ব করলে আমাকে মেরে ফেলবে।
কথা মনে থাকবো?
আমি হ্যাঁ কানে ধরে মুসলমান,
তুমি হিন্দু না মুসলমান? তাহলে আল্লাহর নামে শপথ করতে হইব।
হ্যাঁ আমি আল্লাহর নামে শপথ করছি, আল্লাহ আমাকে আর এই এই সমস্ত পথে আল্লাহ আপনি আমারে নিবেন না, আমি ভালোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি।
তো
আল্লাহ ভুল করেছি, ভুল করেছি আল্লাহ, ভুল করেছি।
এরপরে যদি কোনো সমস্যা হয়, সব ক্ষতি উঠাইছো, আমি পরীক্ষা করে দেখবো।
হ্যাঁ হুম
আরিফ ভাই সামনে আসেন তো।
হ্যাঁ আল্লাহ
আরিফ ভাই আসছেন?
হ্যাঁ হ্যাঁ
এই সব ক্ষতি উঠাইছে, ওই কি সাইডে দিলে কি রোগীটা সুস্থ হবে না আর কোনো ঝামেলা করবে?
হ্যাঁ উঠিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এখন পরবর্তীতে আর কোনো ঝামেলা টামেলা করলে কিন্তু তোমাকে মেরে ফেলা হবে ইনশাআল্লাহ।
হুম,
হুজুর আর জীবনও ঝামেলা করবো না, আমি এই কানে ধরেছি।
কথা ঠিক আছে, মনে থাকবো?
হ্যাঁ হ্যাঁ
মনে থাকবো? তাইলে কিন্তু মাইরালাম।
হ্যাঁ আল্লাহর নামে ওয়াদা,
আল্লাহ নামে ওয়াদা করো, বলো যে আমি আল্লাহ তাআলার নামে শপথ করতেছি,
আল্লাহ তাআলার নামে শপথ করেছি আমি আমি আর এই রুগীর আশেপাশে আসবো না।
আমি আর কোনোদিন এই রোগীর আশেপাশে আসবো না, রোগীর কোনো ক্ষতি করবো না, দূর থেকে নজর করবো না, ঠিক আছে?
হ্যাঁ হুম
মনে থাকবো? আচ্ছা ঠিক আছে, যাও, সালাম দিয়ে চলে যাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। রোগীর পিছে দিকে শুয়ে চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে হুজুর, আমরা চলে যাই। হ্যাঁ কেউ আছেন?
জি জি অবশ্যই, যান চলে যান। না না চলে যান।
ঠিক আছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।